একটি মাত্র প্রশ্ন থাকবে এবং একটি প্রশ্নের জন্য তোমরা দশ বা কুড়ি নম্বর যে কোনো নম্বরের জন্য খেলতে পারো, সেটা আমায় আগে জানিয়ে দিতে হবে। প্রশ্নটি স্ক্রিনে দেখা শোনার পর, আমি প্রশ্নটা পুরোটা শেষ করার পর যিনি আগে বাজার প্রেস করবেন তিনি উত্তর দেওয়ার সুযোগ পাবেন। ঠিক উত্তর দিলে দশ বা কুড়ি সেটা স্কোরের সাথে যোগ হবে। যদি ভুল উত্তর দাও, এতক্ষণ পর্যন্ত যত স্কোর তোমার সেই টোটাল স্কোর থেকে দশ বা কুড়ি মাইনাস হয়ে যাবে। সমাদীপ্তা, কত নম্বরের জন্য খেলতে চাও?
দশের জন্যই খেলি, মানে মাইনাস হয়ে গেলে অতটা গায়ে লাগবে না।
বেশ, আর সিধুদা?
আমিও দশের জন্য খেলি, কারণ আমাদের পয়েন্ট ডিফারেন্স নয়। ও যদি দশ পেয়ে যায় ওই জিতবে, আমি দশ পাই কুড়ি পাই দু ক্ষেত্রেই জিতবো।
বেশ, তাহলে আমরা দেখে নিই আমাদের বাজিমাত রাউন্ডের আজকের প্রশ্ন ঠিক কি।
উপেন্দ্র কিশোর রায়চৌধুরীকে বলা যায় মুদ্রণ, স্থির চিত্র আর শিশু সাহিত্যের পথিকৃৎ। স্বরলিপি করেছিলেন রবীন্দ্রনাথের কয়েকটি গানেরও। ছোটদের জন্য অনুবাদ করেন রামায়ণ, মহাভারত। উনিশশো তেরো সালে ছোটদের জন্য প্রকাশ করেন একটি বিখ্যাত পত্রিকা।
প্রশ্ন হলো, কি নাম এই পত্রিকার?
সন্দেশ।
সন্দেশ সিধুদার উত্তর। সন্দেশ পত্রিকায় সঠিক উত্তর কিনা আমরা দেখে নেব আমাদের বাজিমাত রাউন্ডের প্রশ্নের উত্তর।
হ্যাঁ, এটাই, এছাড়া আর কোনো।
ঠিক উত্তর।